হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকে কিন্তু আমরা চলে আসছি শাব্দি বাজার, আর এখানে কিন্তু একটা ফেমাস খুদের ভাতের হোটেল আছে, যেটার নাম হচ্ছে গিয়ে সুরেশ্বরী খুদের ভাত অ্যান্ড বিরিয়ানি। সো আজকে কিন্তু তাদের খাবার ট্রাই করবো এবং আপনাদের মাঝখানে এক্সপিরিয়েন্স শেয়ার করবো, is it worth it or not. So আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যারা যারা চ্যানেল তো কাইন্ডলি সাবস্ক্রাইব my channel, Facebook থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay, let's start our video. আপনারা তাদের এখানে কিন্তু ভ্যারাইটিস আইটেমের কিন্তু ভর্তা পাবেন। সকাল ছয়টা থেকে কিন্তু তাদের এটা কিন্তু ওপেন হয়, ঠিক আছে? আর এখানে আসার পর আমার একটা জিনিস আমি রিয়েলাইজ করছি যে বন্দরবাসী মনে হয় সকালে ঘুমায় না, কারণ এই দোকানে এত পরিমাণ ভিড়, সিরিয়ালে সিরিয়ালে মানুষ খাচ্ছে। আপনারা অনেক বেশি লাকি, কারণ আপনাদের এখানে খেজুরের রস আছে, আপনাদের এখানে সুস্বাদু বিরিয়ানি আছে, এরপর খুদের ভাত আছে, সবকিছু আছে। আমি তাদের ডিম ভাজি দিয়ে ট্রাই করছি, কারণ আমি ভর্তা ফ্রিক না, আর আমার কাছে ভালোই লাগছে। আর আমার সাথে যারা খাইছে আমার ফ্যামিলি মেম্বার, তাদের কাছেও আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, ঠিক আছে? সো যারা যারা এখনো ট্রাই করেন নাই, বন্দরে আছেন ঠিকই, আমি ডেফিনেটলি বলবো যে এই জিনিসটা কিন্তু ট্রাই করতে পারেন। হোপফুলি আপনাদের কিন্তু ভালো লাগবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। হোপস আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So yup, আছি রাতুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।